কেমন আছো তোমরা সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। চোখে ঘুমে মানে জুড়িয়ে যাচ্ছে কদিন থেকে, প্রায় 5:30টার সময় উঠছি। এমনি তো নর্মাল টাইমে 6টা 6:15, কিন্তু এখন যেহেতু ছেলের কলেজ শুরু হয়ে যায়, ও তো 7:45-এ বাসটা ধরে, ওই জন্য একটু সকাল সকালেই উঠতে হয়। তা রান্না সেরকম কিছু করিনি, ভাতটা হয়ে গেছে, আর এখন একটা ডিমের পোচ করে দেবো। আর আমি এখন একটু চা খাবো। দেখো আমি তোমাদের সাথে কথা বলছি, তাও এখন ঘুম পাচ্ছে। তা চলো চাটা করে নিই, তারপরে আস্তে আস্তে সংসারের সব কাজ শুরু করব। তোমাদের দাদাভাই গেছে মর্নিং ওয়াকে। চলো করবো চিংড়ি মাছ দিয়ে গাটি কচু করবো। চিংড়ি মাছটা সেই রবিবার আনছিল তোমাদের দাদাভাই, আর তো করাই হয়নি। আর করবো, দেখেছো পাটা মাঝে মাঝে ব্যথা করে না। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, দেরি আছে আসতে, ছেলেকে দিতে গেছে, তোমার বাসে তুলে দিয়ে চলে আসবে। আর করবো একটুখানি পুঁই বিটুলি। পুঁই বিটুলিটা আমার খুব ভালো লাগে, সেটাই করবো। আমি দেখি জানো তো এখান থেকে সুবিধা হয়, দেখো দেখতে ওই দিক থেকে কখন আসবে, এটা দেখতে সুবিধা। তো যাই হোক চলো রান্নাটা করি আগে, তারপর। আর শীতকাল না, এখন শীতকালে তাড়াতাড়ি উঠলেও কী হয় বলো তো, কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। এরকম না যে তাড়াতাড়ি উঠছি বলে তাড়াতাড়ি কাজ নেই, কাজ সেই যেই সেই কাজ করতে একটু সময় লাগে। আর যত দিন যাচ্ছে ঠান্ডাটাও তো আস্তে আস্তে পড়বে, সবে তো ডিসেম্বর, দেখা যাক কী হয়।
দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ। তা ভাবলাম যে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ, আর তোমাদের দাদাভাই গাটি কচু এতই ভালোবাসে, তা দেখলাম যে গাটি কচুটা খেতেও বেশ টেস্টও হয়েছিল জানো তো। তাই এরকম ছোটো ছোটো চিংড়ি মাছ এনেছিল সেই অনেক দিন, তাই ভাবলাম যে না করেই নিই। আরেকটা রান্না করছি যেটাকে বলছে পুঁই বিটুলি। পুঁই বিটুলিটা কী বলতো, এর মধ্যে আমি কুমড়ো দিয়েছি, বেগুন ছিল না তাই কুমড়ো আলু দিয়ে করছি। আমার তো খুবই ভালো লাগে বিটুলি, কিন্তু তোমাদের দাদাভাই খেতে চায় না, তার গ্যাস অম্বল হয়, জানি না বাবা কী প্রবলেম, কিন্তু আমার তো এগুলো খেতে খুব ভালো লাগে। আমার মাছ মাংসের থেকে না এগুলো বেশি ভালো লাগে জানো তো, বেশ একটু ঝাল ঝাল হবে। মাছ আমার কাছে অতটাও প্রিয় না। তা যাই হোক, মানে দেখবে সংসারে থাকতে হলে বিয়ের আগে একরকম আর বিয়ের পরে। আর এখানে দেখো সবজি কিছুটা রয়েছে। আর আজকে ভাবলাম কি কিছুটা কাজ একটুখানি, মানে কি বলবো তোমাদের, রান্নাঘরের কিছুটা কাজ বাকি আছে, সেই কাজটা করবো। আর দেখো দেখতে কালারটা কি সুন্দর লাগছে না। তোমাদের দাদাভাইকে বললাম একটু খাবে, বলে যে না। তা যাই হোক ওদিকে রান্নাবান্নার কাজ শেষ করে এদিকে আমি এখন ঝাড়টা দিয়ে নিই। ছেলে তো বেরিয়ে গেছে, সকালে একবার ঝাড় দিয়েছি আর এখন একবার ঝাড় নিই। মাঝে মাঝে মন খারাপ হয় বা মন খারাপ যেগুলো মানে সাংসারিক পরিস্থিতিতে, মানে যখন এখন আমি ভাবি বসে বসে যখন একা, যে কে কী বললো আগে, কে কী বলেছে বা কী, সেগুলো ধরে বসে থাকলে হবে না, নিজেকে এগিয়ে যেতে হবে। আর নিজেকে যদি এগুলোর মধ্যে ব্যস্ত না রাখি তাহলে অবশ্যই মনটা খারাপ হবে, কোনো কাজকর্মতেও ভালো লাগবে না। এই জন্য আমি ভাবি যে না, যতটা কাজের মধ্যে থাকা যায়। আর এখন কি বলতো, যেহেতু ছেলের আবার নতুন করে কলেজ শুরু হয়েছে, সেহেতু ভালোই লাগে না।
আর সবসময় 2 বছর তো বাড়িতেই ছিল। আর এদিকে আমার এই কাজের মধ্যে তোমাদের দাদাভাই সবসময় একটা কথা খুব ভালো বলে যে নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকবে, কোনোদিন কারো কাছে কিছু প্রত্যাশা করবে না, প্রত্যাশা করলেই কষ্ট পেতে হবে। সেই জন্য এখন আর আমি কী বলতো তোমাদের দাদাভাইয়ের কথা মেনেই চলি, আর কোনো কিছু প্রত্যাশা করা ছেড়েই দিয়েছি। কারণ আমি জানি যেখানে প্রত্যাশা করলে কিছু পাওয়াই যায় না, সেখানে করে কী লাভ। বিয়ের আগের জীবন একরকম ছিল, তখন মা বাবার কাছে ছিলাম, কিন্তু সাংসারিক জীবনে যখন আমি চলে এসেছি তখন আমার স্বামী, আমার সন্তান, তাদের মুখের দিকে তাকিয়ে আমাকে এগিয়ে যেতেই হবে, <coughs> কিছু করার নেই। আগে খুব ভাবতাম যে কে কী বললো, খুব কষ্ট হতো বা মনে এগুলোকে আসলে কি বলতো, আমরা যারা মেয়েরা না তারা অল্পতে একটা হচ্ছে আমাদের জীবনটা হচ্ছে একদম সত্যি কথা বলছি, আমাদের নারীদের জীবনটা হচ্ছে একদম খোলা বইয়ের মতো, খোলা পাতার মতো। আমাদের জীবনের কোনো কিছু না, আমরা যা কিছু বলি সব কিছু সহজ সরলভাবে বলি, কোনোদিন নিজেদের দুঃখ কষ্টটাও কাউকে আমরা বলতে পারি না বা কষ্ট, সেই জন্য আমাদের মানে কি বলবো সহজেই অনেকে অনেক কিছু মানে কি আর তোমরা তো সবই বুঝতে পারছো। সেই জন্য আমরা যখন বই পড়ি দেখবি খোলা পাতা, আমরা যখন একটার পর একটা পাতা পৃষ্ঠা উল্টে যায় তখন দেখবে লেখাগুলো মনে হয় না যে না সত্যি কত সহজ সরলভাবে লেখা, সেমনি আমাদের জীবনটাও সেরকমভাবে কোনো কিছুর দিকে আমাদের কোনো ঝুট ঝামেলা নেই বা সব কিছু মানে বলতে গেলে একটা সত্যি কথা একটা মানে কি বলবো আমাদের জীবনটাকে মানে মেয়েদের জীবনটাকে আমি শুধু ভাবি যে আমরা এক একটা সময় এক এক রকমভাবে আমরা নিজেদেরকে তৈরি করার চেষ্টা করি, তাই না? ধরো বাপের বাড়িতে একরকম, শ্বশুর বাড়িতে একরকম, এরকমভাবে সবার মন জুগিয়ে চলা তো সবসময় সম্ভব না, আর সবার মন জুগিয়ে চলতে না পারলেই সংসারে অশান্তি। তাই জন্য সবসময় নিজেকে এগুলোর থেকে বাইরে রাখারই চেষ্টা করি। আগে খুব মন খারাপ লাগতো, কিন্তু ধীরে ধীরে মন খারাপকে মানিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছি। যে আমি দেখেছি যতটা মন খারাপ লাগে, তো মন খারাপ লাগলেই মানে খারাপ লাগবে, তার থেকে যত দেখো ঝুট ঝামেলার মধ্যে না থাকাই ভালো। ঝুট ঝামেলা যত থেকে দূরে থাকা যায়, আমি মনে করি যারা আমাকে ভালোবাসে না তাদের থেকে দূরে থাকাই ভালো। এটাই হয়েছে মেন কথা। তোমরা নিশ্চয়ই সব বুঝতে পারছো, সব কিছু সোশ্যাল মিডিয়ায় বলাটাও যায় না ডাইরেক্ট। তাতে এই জন্য তোমরা আমার ভিডিওতে কখনোই হয়তো তোমরা ভাবতে পারো যে দিদিভাই তোমার ভিডিওতে তো আমরা কাউকে দেখতে পাই না, কাকে দেখাবো বলো, কাউকে দেখানোর কিছু নেইও, এই জন্য আর দেখায়ও না। নিজের জীবন নিয়ে ভালোই আছি, ব্যস্ত আছি, যতটা কর্তব্য করার ততটা করি, এইটুকুই ব্যাস, এটাই ভালো। একটা কথা আমি সবসময় মানে এই সাংসারিক অভিজ্ঞতা থেকে বুঝে গেছি যে নিজেকে যদি আমাকে ভালো রাখতে হয় তাহলে আমাকে সব কিছুর থেকে দূরে সরে রাখতে হবে, তবেই যদি নিজেকে ভালো রাখা যায়। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো বাসন মাজা আমার হয়ে গেল।
একটা সময় মনে হয়েছিল যে কি জানি কিছু পারবো কি না, কিন্তু এখন দেখছি যে না, সময়ের সাথে সাথে পরিস্থিতির সাথে সাথে আমি সব কিছুই নিজেকে মতন করে। আর আজকে না রান্নাঘরটা একটুখানি গুছিয়েছি, জানো তো, তোমরা দেখতেই পাচ্ছ একটু তো চেঞ্জ হয়েছে, কি বলো। এদিকে যে স্ল্যাবের মাইক্রোওভেনের নিচে যে স্ল্যাবটা আছে না আমার, মাইক্রোওভেনের নিচে স্ল্যাবটার মধ্যে সব কৌটোগুলো এদিকে ছিল, এদিক থেকে এদিকে নিয়ে এসেছি। আর এদিকে আর এগুলো না খুব নোংরা হয়েছিল। প্রথম কথা মা খুব বকা, মা যখন এসেছিলো মা বলছে একটা জায়গায় গুছিয়ে রাখবে। দেখবে আমরা যতই বড় হই না কিন্তু মারা কিন্তু আমাদেরকে ঠিক এখনও উপদেশ দেয়, আর আমি আমার মার উপদেশগুলো বেশ ভালোই মেনে চলি।
তো এদিকের কাজকর্মগুলো হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও বেরোয়নি, তোমাদের দাদাভাই বেরোবে, তার আগে ভাবলাম যে না কাজগুলো করে নিই। দেখো এখানে এসির কভারটা এসছে, এসির কভারটা লাগিয়েছি, কেমন হয়েছে জানিও।
দেখতেই পেলে বন্ধুরা, এটা কিনেছি। তা ভাবলাম যে না অনলাইন থেকেই কিনেছি, আর এর সাথে না একটা বক্সের কভারও দিয়েছে। এখন আমি জানি না ওটা হবে কি হবে না, তা দিয়েছে দেখলাম তোমাদের দাদাভাই। তা বললাম যে এখন লাগাবে, বললো যে না এখন লাগাবো না, তাহলে পরে লাগাবো। আমি বললাম যে ঠিক আছে তাহলে পরে লাগিও, কিন্তু ওটাও সুন্দর বেশ জানো তো, ওটা তোমাদের পরে দেখাচ্ছি। আর আজকে এই রান্না করতে গিয়ে না একটা এত বড় সমস্যা হয়ে যাবে আমি কোনোদিন ভাবতে পারিনি জানো তো। মানে কি বলবো তোমাদেরকে, যেটা কোনোদিন হয়নি সেটাই হয়েছে। আর এই সবে স্নান করে আসলাম, স্নান করে এসে এই সবে বসছি। আর মানে পায়ে তো ব্যথা, তার মধ্যে তোমাদের তো প্রত্যেক দিনই বলি, আর নতুন কি করে কি বলবো। এই পুজো টুজো দিয়ে এসে নামলাম, সবটা তো দেখাতে পাচ্ছি না কেন ট্রাইপড নিয়ে নিয়ে হাঁটছি, আর তার মধ্যে পা ফেলতেও প্রচণ্ড কষ্ট হচ্ছে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, এই স্নান টান করলাম, করে পুজো দিলাম। এখন ঘড়িতে বাজে দেখো 12টা বাজে, 12টা, পুরো 12টা। আজকে অনেক দেরি হয়েছে, কিন্তু সকালে উঠেছি জানো তো, 5:30টায় প্রত্যেক দিন অ্যালার্ম দেওয়া থাকে। উঠতে উঠতে 5টা 35-40 হয়ে যায়। ছেলের ভাত করে নিই, আর ওর তো কলেজ ঠিক মতো না গেলেও সমস্যা, 7:45টার বাসটা যেহেতু ধরতে হয় একদম, আর ওখানে 9টার থেকে ক্লাস শুরু হয়ে যায়, ওই জন্য ওকে ডিমের পোচ করে দিয়ে আর কোনো রকমে ভাত, তারপরে আস্তে ধীরে হতে হতে আমার 9:30 10টা বাজে। কিন্তু আজকে একটু কাজ ছিল, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি যখন রান্নাঘরে যাবো। এখন পায়ে এত ব্যথা করছে যে আমার মনে হচ্ছে না একটুখানি না শুলে হবে না, আমার মনে হচ্ছে একটু শুই। আর এখন মাখলাম, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখায়, তোমরা কারা কারা এটা ব্যবহার করেছো দেখো তো। দাঁড়াও বাবারে, এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে না, এই যে দেখো, এই যে বোরো প্লাস আনলাম। আর এই জায়গাটা না একটা মানে আমি প্রথমে না খুলতেই পারছিলাম না কিছুতেই, তারপরে এটা দেখলাম যে মানে এই টানাটানি করার পরে দেখলাম এটা খুলে গেল। তারপরে এই বোরো প্লাসটা আমি প্রথম মাখছি, জানি না কেমন হবে, তা মাখছি তো প্রথমে ভালোই লাগছে বেশ। আর তার সাথে একটা নিয়েছিলাম একটা গ্লিসারিন। এই যে আমার না পা প্রচণ্ড ফাটে জানো তো, কোনো পা ফাটার কোনো উপায় থাকলে আমাকে একটু বলো তো যে কীভাবে পা ফাটাটা কমে। এত ইয়ে থাকি সবসময় জুতো পরে হাঁটি তাও সমস্যা হয়। ঠিক আছে, তা চলো পরে আবার কথা হবে, যখন খাওয়ার সময় যাব তখন। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। এখনও ছেলে কলেজ থেকে আসেনি, ভাবলাম যে না ঘরটা ঝাড়টা দিয়ে নিয়েছি, চুলটাও আসছে নিচ্ছি, ও আসলে তারপরে পাম্প চালানো আছে, অনেক কাজ আছে, পাম্প টাম্প চালিয়ে তারপরে ও তো খায় না, সেই ক্যান্টিনে খায়, তাই এসে আর সন্ধ্যার দিকে খায়। খায় বলতে কি ম্যাগি ট্যাগি করে দিই কোনো সময়।
চুল যা উঠছে না গো, বলার নেই, পাগল হয়ে যাচ্ছে চুল ওঠে। আর এখন এইটা মাখবো একটু, সেদিন কিনেছিলাম পন্ডস, সন্ধ্যার সময় একটু দিই মুখে। আর এটা ছোট তো, আমার মনে হয় না আরেকটা আনতে হবে জানো, ঠান্ডাও খুব একটা পড়ছে না। এখনো অনেক কাজ আছে, খাবার জল টলগুলো ভরে নিয়েছি। আর এখন না অভ্যাস হয়ে গেছে জানো তো, আগে দুপুরে ঘুমাতাম না কি, এখন আর ঘুম হয় না, একটা টেনশন থাকে কখন ছেলে আসবে, ওই জন্য ঘুমটা হয় না ঠিকঠাক। তোমাদের দাদা ভাইয়ের এখন একটু দেরি হচ্ছে আসতে, শীত পড়েছে তো, আমাদের দাদা ভাইয়েরও সমস্যা হচ্ছে এখন, ও আস্তে আস্তে 10টার কাছাকাছি হয়ে যায় তোমার। আর আজকে না একটা খুব বড় ভুল হয়ে গেছে গো, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমে বলেছিলাম তরকারিটা দেখাবো, এই সময় ছেলে আবার ফোন করেছে যে ওকে মানে মাঝে মাঝে আমাকে টেক্সট করে, এখন কলেজে গেলে হোয়াটসঅ্যাপে টেক্সট করে। তা মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি বলছি বন্ধুদের তো আমি বলেছিলাম আজকে তরকারিটা দেখাবো, তা আজকে দুপুরে কী কী রান্না হয়েছে সেটা দেখাতে পারিনি, তাই আমি ওই জন্য তোমাদের কাছে খুব ক্ষমা প্রার্থী, রাত্রেবেলা দেখাবো অবশ্যই, ঠিক আছে? তা চলো পরে আবার কথা বলছি, একটু খাবার জল খাবো। এই সময়টা না আমাকে তোমাদের দাদাভাই খুব বকা দেয়, বলে যে জল খাও, বেশি করে জল খাও। শীতকালে দেখবে এমনি জল খেতে ইচ্ছে করে না, কিন্তু খেতে হবে। চলো।
মাঝখানে আর তোমাদের কাছে আসতে পারিনি, এখন হয়ে গেছে ঠিক 8:30টার মতো বাজে। তাই আমি ভাবলাম যে না, বিছনাটা করেই নিই, একবারে বিছনাপাতিটা করে নিলে কী হয় বলো তো, পরের দিকে আর কোনো ঝামেলা হয় না। আর এই মশারিটা না আজকের না, মশারিটা অনেক দিনেরই, আমার ছেলের বয়স আর মশারির বয়স প্রায় সমান। তাই তোমরা হয়তো ভাবতে পারো যে মশারিটা কেমন, কিন্তু তা না, মশারিটা ডিসকালার হয়ে গেছে একদম। তাই জন্য ভাবলাম যে মশারিটা খাটিয়ে নিই। আর এখন যেহেতু শীত পড়ছে না, আমি তো এমনি 12 মাসে এই একটা জিনিস শীতকালে আমার কাছে ভীষণ বিরক্তিকর লাগে, এই একটা জিনিস যেটা শীতকালে আমার কাছে মানে কী বলবো, মশারি টানানো মনে হয় আমার কাছে ভীষণ বিরক্তিকর একটা ব্যাপার। মানে মশারি আমার টানাতে ইচ্ছা করে না, সারা গরমকাল চলে যায় মশারি ছাড়া শুতে আমার ভীষণই ভালো লাগে। আগে কিন্তু এই জিনিসটা হতো না, কিন্তু ইদানিং আমার মনে হয় মশারি টানালে না মানে দম বন্ধ হয়ে আসে, এই জন্য শীতকালে আমার এই জিনিসটা একদমই ভালো না। আর তোমাদের দাদাভাইয়ের এখনও রান্নাবান্না কিছু করিনি, ভাবলাম যে না আগে মশারিটা, ছেলে তো পড়ছে ওদিকে, যেহেতু ওদের পড়ার প্রচণ্ড প্রেশার, এখন আর আগের মতো গল্প টল্প হয় না। ছেলে মেয়ে বড় হয়ে গেলে ওদেরকে একটা আলাদা, সত্যি কথা আমাদের একটা স্পেস দিয়ে দেওয়াই দরকার, তাই না বলো? তাই জন্য ওর মতন করে পড়াশোনা করছে। আর আমি এদিকে মশারিটা খাটানোও হয়ে গেছে, মশারিটা খাটিয়ে মশারিটা গুজে রাখি। আচ্ছা এখানে একটা জিনিস তোমাদের বলবো যে খোলা ঘরে মানে মশারি কি টানানো ঠিক, মানে ধরো আমরা কেউ নেই কিন্তু মশারিটা টানি, এটা কি ঠিক নাকি বেঠিক সেটা তোমরা একটু জানিও। তো আমি যখন মশারিটা তখন আমরা যখন কেউ থাকে না তখন আমি কি করি জানো তো, একদিকে মশারির মানে একদিকের যে হুক মানে দড়িটা সেটা খুলে দিই, সেটা খুলে দিয়ে তারপরে মানে সব কাজগুলো করি। তাই জন্য সেটা জানি না যে যেরকম সবাই বলে যে নাকি মানে কেউ যদি ঘরে না থাকে সেই জন্য এটা কুসংস্কার কিনা কি জানি না, মা ঠাকুমারা তো বলে, কুসংস্কার কিনা বলতে পারবো না, হয়তো কুসংস্কারও হতে পারে। আজকালকার মানে আজকের জায়গায় দাঁড়িয়ে এটা কি ঠিক মানা না ভুল আমি সেটা বুঝতে পারছি না। তা যাই হোক, তোমরা যদি জানো তাহলে একটু কমেন্ট করে জানিও।
আজকে মশারিটা খাটালাম বন্ধু, এতদিন মশারি ছাড়াই শুচ্ছিলাম জানো তো। তা আজকে না কি বলবো তোমাদের, আমাদের বাড়িতে ঝামেলা হয় বুঝলে তো। এই প্রথম হচ্ছে ছেলে বলবে ফ্যান চালাও, এদিকে তোমাদের দাদাভাই বলবে ইয়ে করে কি বলে গরম লাগে, শীত লাগে, এ নিয়ে সমস্যা। তারপর যাই হোক, এখন এসি যেহেতু আমাদের একটা ঘরে, সেহেতু তো আমাদের ধরো যখন আমরা শুতাম তখন হয়তো আমরা একটা মানে এসি তো আর দুটো ঘরে নেই, হয়তো ছেলে নিচে ছোটো খাটটাই শুতো, আমি আর তোমাদের দাদাভাই উপরে শুতাম। যাই হোক, এখন এরকম গরম মানে ওর গরম লাগে ওর ঠান্ডা লাগে। যাই হোক, এখন এসি এই ঠান্ডা যা পড়ছে একটু একটু করে, তাই এসি তো আর চালানো যাবে না। সেই জন্য তোমাদের দাদাভাইকে আমি বললাম যে দেখো তাহলে মশারিটা টানিয়ে তারপরে একটু ফ্যানটা চালা। ছেলে বললো যে তাহলে আমি মা আমার ঘরেই শুবো আজকের থেকে। তা আজকে থেকে ওর ঘরে শুবো আর তোমাদের দাদাভাই আর আমি এখানেই শুবো। আজকে শরীরটা ভালো লাগছে না, মশারিটা খাটিয়ে নিলাম। এখন কিন্তু বেশি বাজে না ঘড়িতে জানো তো, 8:45 বাজে। রান্না বসাতে গেছি। মাছটা আগে থেকে ভিজিয়ে রাখা উচিত ছিল, কিন্তু মাছটা আজকে ভিজিয়েও রাখিনি, কারণ মাছ কখন ভিজবে আর কখনই। আবার দুপুরের দিকে না আগে ঘুমাতাম, এখন একদমই ঘুমায় না, সেই চোখ ঢুলে পড়ে যায় জানো তো। আর এখন কি হয় জানো তো, রাত্রেবেলা যে মোবাইল করবো সেই উপায়ও নেই। মোবাইল করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ি, কারণ সকালের দিকে তাড়া থাকে, 5:30টায় তো অ্যালার্ম দিতে হয়, উঠতে হয়, ছেলে বেরোয়। ঠিক আছে, তা চলো পরে আবার কথা হচ্ছে। রান্নাটা কি করি চলো তোমাদের সাথে। আজকে ফুলকপি আলু দিয়ে মাছ করবো।
এখানে আবার রান্না বসিয়ে দিয়েছি জানো তো। রান্না বলতে আজকে ফুলকপির তরকারি করব মাছ দিয়ে, এই যে মাছ ভাজাও হয়ে গেছে, আর করবো ভাত। এখন আর ফুলকপি না আগের মতন কোনো টেস্ট লাগে না।
খেলে সব, তারা দেখায় তোমাদেরকে জুম করে।
তোমাদের দাদাভাইকে না করে দিয়েছি, আমি বলেছি আর ফুলকপি এনো না।
এখানটা বেশ জমজমাট, দাঁড়াও দেখতে পারবো, ওই যে ভলি খেলছে দেখো মাঠ, দাঁড়াও দেখাচ্ছি। দেখো বন্ধুরা রেডি করে নিয়েছি সব।
আজকে রাতের রান্না মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে।
এই যে কপি দিয়ে মাছ একদম গরম গরম, আর করেছি ভাত।
ফুলকপি দিয়ে মাছের তরকারি করেছি আর করেছি ভাত, আর কিছু করিনি আজকে বেশি এক্সট্রা, কারণ রাতে না খুব একটা বেশি কিছু লাগে না।
এই যে ধোঁয়া বেরোচ্ছে এখন।
ভাতটা বেশ গরমই আছে, অনেকক্ষণই করা, অনেকক্ষণ বলবো না, মানে নামানো হয়েছে সবে সবে, না খাওয়ার জলগুলো ভরা হয়ে গেছে।
আর এখানে জল টলও ভরা হয়ে গেছে।
এবার শুধু তোমাদের দাদাভাই আসবে, তারপরে খাওয়া হবে।
চলো আজকে রাতের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে কপি দিয়ে কাটা পোনা মাছের ঝোল আর ভাত।
এটাই হয়েছে আজকে সারাদিনের, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে একটুখানি যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি।
তোমাদের দাদাভাই চলে এসছে।
তো যদি আজকের ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হাত ধুয়েছিস?
পাশে থাকলে তবেই আমরা উন্নতি করতে পারবো।
আর ওখানে
আজ মানে কি আর বলবো, দেখো সবাই সবার পাশে যদি না থাকে তাহলে কি করে হবে, তাই না?
ছেলের জন্য একটু তরকারি রেখে দিলাম, সকালে কালকে খেয়ে যাবে টিফিনে।
তা চলো মোটামুটি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন একটা অন্য কোনো ব্লগে দেখা হবে।
বেশি খায় না, রেখে দিয়েছি।
আর এখানে ছেলের জন্য একটু তরকারি রেখে দিয়েছি কালকের জন্য, মানে ও যেহেতু কলেজ যাবে।
চলো খেয়ে নিই।
তো চলো দেখো।